দক্ষিণ আমেরিকার গভীরে রয়েছে এক রহস্যময় জগৎ, যা জীবনে পরিপূর্ণ আর গোপন রহস্যে আচ্ছন্ন। যুগের পর যুগ ধরে যা মুগ্ধ করেছে অভিযাত্রী, বিজ্ঞানী ও অনুসন্ধানীদের। স্বাগতম Amazon অরণ্যে। Amazon পৃথিবীর সবচেয়ে বড় রেনফরেস্ট। এখানে আছে প্রায় 400 বিলিয়ন গাছ, যা পৃথিবীর 20% অক্সিজেন উৎপন্ন করে। এই জন্য একে বলা হয় পৃথিবীর ফুসফুস। আজ আমরা উন্মোচন করব আমাজনের কিছু গভীরতম গোপন রহস্য। তো শুরু করছি আজকের এই ভিডিও। জঙ্গলের নিচে হারিয়ে যাওয়া শহর। দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা মনে করতেন Amazon ছিল অপ্রাকৃতিক বন্য অঞ্চল, যেখানে প্রাচীন সভ্যতা গড়ে ওঠা অসম্ভব। কিন্তু আধুনিক আবিষ্কার সেই ধারণাকে বদলে দিচ্ছে। স্যাটেলাইট প্রযুক্তি ও লাইডার স্ক্যানের মাধ্যমে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন প্রাচীন নগরীয় বিশাল নেটওয়ার্ক, রাস্তাঘাট, পিরামিড, খাল, যা তৈরি করেছিল উন্নত সমাজ ইউরোপীয়দের আসার বহু আগেই। কে ছিল তারা? কিভাবে তারা টিকেছিল এমন প্রতিকূল পরিবেশে? উত্তরগুলো এখনও মাটির গভীরে লুকিয়ে আছে। গানের নদী। আমাজনের সবচেয়ে অদ্ভুত কাহিনীগুলোর মধ্যে একটি নদী যা গান গায়। স্থানীয়রা বলে নির্দিষ্ট কিছু নদীপথে শোনা যায় অদ্ভুত গুনগুন শব্দ, বিশেষ করে রাতে। কেউ বলেন এটি বনভূমির আত্মার ডাক, কেউ বলেন বাতাস ও জলের তৈরি প্রাকৃতিক সুর। কিন্তু বিজ্ঞানীরাও এখনও নিশ্চিত হতে পারেনি নদী কি সত্যি গান গায়, নাকি গভীর থেকে কেউ আহ্বান করছে। আমাজনের ফুটন্ত নদী। পেরুর আমাজনে রয়েছে এক রহস্যময় নদী, সানাই টিম্পিস্কা, যাকে বলা হয় ফুটন্ত নদী। এর পানির তাপমাত্রা ওঠে প্রায় 100 ডিগ্রি সেন্টিগ্রেড, যা সঙ্গে সঙ্গেই প্রাণী হত্যা করতে পারে। আরও অবাক করা বিষয়, আশেপাশে কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। তাহলে কিভাবে নদী ফুটে? কেউ বলেন এটি ভূগর্ভস্থ ভূতাপীয় শক্তির ফল। তবে সত্য এখনও রহস্যই রয়ে গেছে। এটি একসাথে মোহময় ও বিপজ্জনক। অজানা প্রাণীদের রাজ্য। আপনি কি জানেন পৃথিবীর প্রতি 10টি প্রজাতির মধ্যে একটি থাকে আমাজনে? পিঙ্ক ডলফিন, কাঁচের ব্যাঙ, দৈত্যাকার অ্যানাকন্ডা, বৈচিত্র্য এতটাই বিস্ময়কর।
এবং বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখনও হাজার হাজার প্রজাতি যা আবিষ্কার হয়নি, বিশেষ করে পোকামাকড়, সরীসৃপ ও উভচর। প্রতি বছর নতুন প্রাণী আবিষ্কৃত হচ্ছে, অনেকগুলো কখনোই মানুষের চোখেই পড়েনি। কি এমন প্রাণী আছে যা আমাদের কল্পনার বাইরে, জঙ্গলের ছায়ায় লুকিয়ে আছে? অনেকেই বিশ্বাস করেন সত্যি আছে। নির্জন অজানা উপজাতি। আমাজনের গভীরে বাস করে 100টিরও বেশি অজানা উপজাতি, যারা আধুনিক সমাজের বাইরে জীবনযাপন করে। তারা বাইরের জগতের সাথে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। তারা শিকার করে, মাছ ধরে আর পূর্বপুরুষের জ্ঞান অনুসারেই বেঁচে থাকে। তারা যেন মানব ইতিহাসের জীবন্ত অংশ, প্রযুক্তি ও আধুনিক জগতের স্পর্শে নেই। তাদের অস্তিত্ব খুবই নাজুক, আর তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। কিন্তু তাদের ভাষা, সংস্কৃতি, ওষুধ, এই রহস্যগুলো এখনও অজানাই রয়ে গেছে। আমাজনের লুকানো ওষুধ। শত শত বছর ধরে আমাজনের গাছপালা ব্যবহৃত হয়েছে চিকিৎসা ও অত্যাধিক অনুশীলনে। স্থানীয় শাসনরা জানান ৫,০০০-এরও বেশি ঔষধি উদ্ভিদের গুণাগুণ যা আধুনিক বিজ্ঞান এখনও সম্পূর্ণ বুঝে ওঠেনি। বেদনা উপশম থেকে শুরু করে দুরারোগ্য ব্যাধির প্রতিকার, Amazon হতে পারে ভবিষ্যতের ঔষধের ভাণ্ডার, যদি আমরা এটি সময় থাকতে শিখে নিতে পারি। কিন্তু এই গোপন রহস্য আর পুরো বনভূমি আজ মহা বিপদের মুখে। বন উজাড়, খনি খনন ও জলবায়ু পরিবর্তন ধ্বংস করছে এই প্রাচীন বাস্তুসংস্থানকে। প্রতিটি গাছ কেটে ফেলা, প্রতিটি প্রজাতি হারিয়ে ফেলা, প্রতিটি নদী দূষিত হওয়া মানে আমাজনের রহস্যগুলিকে চিরতরে হারানো। আপনি যদি এই ভ্রমণ উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে সচেতনতা ছাড়িয়ে পড়ে। কমেন্টে লিখুন কোন রহস্যটি আপনাকে সবচেয়ে অবাক করেছে।